এখন তো শীতকাল, অনেকে তো ভাজাভুজি খেতে ভালোবাসে, তাই ভাবলাম আজকে আমি আলুর বোম বানিয়ে দেখাবো। এটা মুড়ির সঙ্গে খুব ভালো লাগবে। আগে থেকে গাজর আর বিট একসঙ্গে কুচি করে নিয়েছি। গাজর আর বিটটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন বিট আর গাজরটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুর পুরটা কিন্তু একটু কম তেলে রান্না করতে হবে, বেশি তেল লাগলে কিন্তু ওর মধ্যে কোনো বেসন লাগবে না, তার জন্য অল্প করে তেল দিয়ে আলুর পুরটা তৈরি করে নিতে হবে। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। আদা রসুন কুচিটা পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে কষে নিতে হবে। এখন পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ। আলু সিদ্ধটা ওর সঙ্গে দিয়ে একটু ভালো করে কষে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। ওগুলো দিয়ে এখন আলুটাকে একটু ভালো করে কষে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিট আর গাজর। গাজর আর লঙ্কা গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বোমের জন্য আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ওগুলো দিয়ে ভালো করে এখন মিশিয়ে আলুর পুরটাকে এখন নামিয়ে নেব। এখন বেসন নিয়েছি হাফ বাটির বেশি হবে। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প করে জলটা দিয়ে দিচ্ছি।
এখন ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর গাঢ়টা দেখুন কেমন আছে, এইভাবে গাঢ়টা রেখেছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি আলুর পুরটাকে একটু ভালো করে মেখে নিয়ে গোল গোল করে নেব। এখন আলুটাকে একটু ভালো করে মেখে নিয়েছি বোমের জন্য। আমি এখন আলুটাকে গোল গোল করে নিচ্ছি। অল্প করে নিয়ে এইভাবে গোলটা করে নিতে হবে। আগে থেকে আমি শুকনো বেসন ওই পাত্রের মধ্যে এক চামচ ছড়িয়ে দিয়েছি, ওর মধ্যে এখন আলুর পুরটাকে রেখে দিচ্ছি। এখন আলুর পুরটাকে সব গোল গোল করে নিয়েছি। এবার আমি বেসনের ব্যাটারটা কিছুক্ষণ রেখেছিলাম, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প করে বেকিং সোডা। ওটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আলুর বোমগুলো ভেজে নেব। এখন একটি আলুর পুর নিয়ে এখন বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখন দুটো বোম তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখন বোমগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এরকম করে আমি সব বোমগুলোকে ভেজে নেব। এখন সব বোমগুলো আমি ভেজে নিয়েছি। আর খুব সুন্দর লাগবে কিন্তু মুড়ির সঙ্গে খেতে।